নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওটি মেষরাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, jyotish Shastra মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে। তাই jyotish Shastra বলছ Kumbh রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মনে দিয়ে শুনবেন, কারণ jyotish Shastra এর কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় মহারাজের জয়। jyotish Shastra এ সমস্ত গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই প্রতিটি গ্রহের স্থান পরিবর্তনে ১২টি রাশির উপরে শুভ অশুভ প্রভাব পড়ে। ২০২৫ সালে অনেক গ্রহ তাদের রাশিচক্র এবং নক্ষত্র পরিবর্তন করছে। শুক্রকে ধনবৈভব, প্রেম ও সৌন্দর্যের কারক গ্রহ মনে করা হয়। jyotish Shastra অনুযায়ী কুণ্ডলিতে শুক্রের অবস্থান শক্তিশালী হলে জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে ওঠে। তাই শুক্রের অবস্থান পরিবর্তন বিভিন্ন রাশির জীবনে বড় বদল আনতে পারে। গত ২রা মার্চ ভোর ৫টা ১২ উল্টে পথে চলতে শুরু করেছে শুক্র। প্রায় ৯০ দিন মীন রাশিতে অবস্থান করে শুক্র ৫ রাশির জীবনে বিরাট বদল আনবে। আপনিও কি আছেন সেই তালিকায়? জেনে নিন কাদের সৌভাগ্যের দরজা খুলছে।
মেষ রাশি শুক্রের বক্রী গতি মেষ রাশির জন্য লাভজনক হতে চলেছে। সংসারে অর্থ সংকট মিটবে। কেরিয়ারে উন্নতির সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে এতদিনের পরিশ্রম কাজে আসবে। ব্যবসায় লাভের মুখ দেখবেন। সঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। আজ থেকে একটি নতুন শুরুর সুযোগ রয়েছে। যদি আপনি পরিবর্তন করার কথা ভাবছেন, তবে এখন সঠিক সময়। পরিবারে বিরোধ ন্যায়সঙ্গত ও খোলামেলা পদ্ধতিতে সামলালে সবার আস্থা বেড়ে যায়। আপনি এমন একটি ভূমিকায় সুরক্ষিত হবেন যা আপনাকে জুনিয়র কর্মীদের পরামর্শ দিতে দেয়। আপনি একটি সম্মেলনে অংশগ্রহণ করবেন যা আপনার পেশাদার যাত্রাকে অনুপ্রাণিত করবে।
ব্যবসায় আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে আপনার উদ্ভাবনী ধারণাগুলি ভালোভাবে গৃহীত হবে এবং আপনি আপনার অবদানের জন্য স্বীকৃতি পাবেন। আর্থিকভাবে নতুন আয়ের উৎস অন্বেষণ করার এটি একটি ভালো দিন। প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার বন্ধন শক্তিশালী হবে এবং আপনি একটি আবেগিক পূর্ণতার অনুভূতি অনুভব করবেন। প্রেমে আপনার আকর্ষণ এবং আন্তরিকতা আপনার অংশীদারের সাথে একটি শক্তিশালী বন্ধন তৈরি করবে। একটি অর্থপূর্ণ আলোচনার মাধ্যমে আপনার সম্পর্কের স্থগিত বিষয়গুলি সমাধান হবে। পরিবারে চাপ তৈরি হতে পারে, আপোষ প্রয়োজন। বন্ধুদের সাথে সম্পর্ক ইতিবাচক হবে এবং আপনি বুদ্ধিদীপ্ত আলাপচারিতায় আনন্দ পাবেন।
স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে চাপ এবং ক্লান্তি এড়াতে একটি সুষম জীবনযাপন বজায় রাখুন।
স্বাস্থ্যগতভাবে এটি এমন শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করার একটি ভালো সময় যা আপনার শক্তি এবং জীবনী শক্তি বাড়ায়। আধ্যাত্মিকতা আপনাকে চ্যালেঞ্জগুলির মধ্যে মাটিতে ফিরে যাওয়ার জন্য প্রয়োজনীয় পরিষ্কারতা প্রদান করবে। বিরতির সময় হালকা স্ট্রেচিং চাপের স্তর কমায়।
কোন চ্যালেঞ্জ মোকাবেলায় আপনাকে সহায়তা করার জন্য পরামর্শদাতাদের কাছ থেকে দিক নির্দেশনা চাওয়া। আধ্যাত্মিকতা আপনাকে চ্যালেঞ্জগুলির মধ্যে মাটিতে ফিরে যাওয়ার জন্য প্রয়োজনীয় পরিষ্কারতা প্রদান করবে। বিরতির সময় হালকা স্ট্রেচিং চাপের স্তর কমায়। কোন চ্যালেঞ্জ মোকাবেলায় আপনাকে সহায়তা করার জন্য পরামর্শদাতাদের কাছ থেকে দিক নির্দেশনা চাওয়া।
আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো করবেন, যা আপনার একাডেমিক ক্যারিয়ারে একটি সুবিধা এনে দেবে। আপনি তত্ত্ব এবং ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার পরিপূর্ণ জ্ঞান এবং দক্ষতা প্রদর্শন করবেন। আপনার আজকে লটারি প্রাপ্তি যোগ রয়েছে। আপনি লটারি কাটলে অবশ্যই তার ফলাফল পাবেন। আপনার আজকে শুভ সংখ্যা হচ্ছে 7। এই নাম্বারে লটারি টিকিট কাটতে পারেন, ফল অবশ্যই পড়বেন। আপনার আজকে শুভ সংখ্যা হচ্ছে 9 আর শুভ রু হচ্ছে লাল ও সোনালি রং। আপনি প্রতিকারের জন্য নেতিবাচক শক্তি দূর করার জন্য প্রতিদিন সন্ধ্যায় আপনার বাড়ির সামনে ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালান। সূর্য শক্তিশালী করার জন্য রবিবার লাল ফুল এবং জল নিবেদন করুন, যাতে জীবনী শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।